যারা ক্ষমতায় যেতে চায়, যদি কেউ বলে আমি জোর করে ক্ষমতায় থাকবো, চেয়ারে বসে থাকবো, আল্লাহ বলে জোর করে ক্ষমতায় থাকতে পারবে না। পৃথিবীর সমস্ত চেয়ারের দায়িত্ব আমার, যাকে ইচ্ছা চেয়ারে বসাবো আর যাকে ইচ্ছা চেয়ার থেকে নামায়া দিব। বলেন আল্লাহু আকবার। এই ক্ষমতা কি অন্য কারোর মধ্যে আছে না এক আল্লাহর কাছে? এক আল্লাহর কাছে। অতএব এইটা কমপক্ষে বিশ্বাস রাখা লাগবে, চেয়ারের ক্ষমতার লোভে খারাপ ব্যবহার করা যাবে না, বিশেষ করে আলেম ওলামার সাথে খারাপ ব্যবহার করা যাবে না, আলেমদের বক্তব্যের বিরোধিতা করা যাবে না। যদি করেন আল্লাহ রব্বুল আলামিন জানা দিবে, জানায়া দেন যে ফেরাউন চেয়ারে থাকতে পারে নাই, নমরুদ থাকতে পারে নাই, পৃথিবীর জালিম বাদশারা থাকতে পারে নাই, তোমরাও চেয়ারে গিয়ে যদি লাফালাফি করো তোমাদেরকেও আমি রাখবো না, নামায়া দিব। অতএব সাবধান হতে হবে, চেয়ারে গিয়া গিয়ারে থাকা ভালো না, বলেন ঠিক কিনা? রাজনৈতিক চেয়ার ওটা দুনিয়ার আলাদা একটা চেয়ার, আর এই যে মসজিদের মেম্বার এটাও একটা চেয়ার। এত সুন্দর একটা আসন, যে কেউ চাইলে আপনারা এখানে বসাবেন না, কারণ আপনাদের একটা পছন্দ থাকে, থাকে কি কি থাকে না? আপনারা এখানে চেয়ারে যাকে বসাবেন তাকে তাকে নিয়ে চিন্তা করেন সে গুল খায় কিনা, বিড়ি খায় কিনা, দাড়ি কাটে কিনা, তার চরিত্র ভালো কিনা, সুদের সাথে তার কারবার আছে কিনা, ইত্যাদি ইত্যাদি গবেষণা করে মসজিদের একটা চেয়ারে একটা ব্যক্তিকে বসান। আর বাইরে যে চেয়ার আছে ওই চেয়ারে যাকে বসান তখন আর চিন্তা করেন না তার মুখে দাড়ি আছে কিনা, তার মাথায় টুপি আছে কিনা, সে কোরআন সহিভাবে পড়া জানে কিনা, তার স্ত্রী পর্দা করে কিনা, একটাও চিন্তা করেন না। শুধু মসজিদের ভিতরে আল্লাহর কথা স্মরণ হয়। মসজিদের নেতা নির্বাচনের ক্ষেত্রে আল্লাহর কথা স্মরণ করেন, মসজিদের বাইরে আল্লাহর নেতা নির্বাচন করতে গিয়ে আল্লাহর কথা স্মরণ করা দরকার আছে না নাই? আওয়াজ হয় নাই, বুঝতে পারছি। কেন এই জায়গায় আমাদের এত দুর্বলতা, কেন আমাদের ইমান কোথায় গেছে? এই জায়গায় ছাউন হবে না, কারণ আমরা ভালো করে জানি যে আমরা বাহিরে যে চেয়ারে যাদেরকে দিতে চাই তাদের মুখে দাড়ি নাই, তারা কোরআন পড়তে জানে না, তারা দুনিয়ার রাজনীতি করে, আল্লাহর রাজনীতি করে না। আমরা তো ওই দলে আছি। অতএব সাবধান, কিয়ামতের ময়দানে আল্লাহর আদালত থেকে বাঁচতে হলে চেয়ারে যাকে বসাবেন চিন্তা ভাবনা করে বসাইতে হবে। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক, বলেন আমিন।